আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি, যেটা বাংলাদেশের মুক্তি সংগ্রাম নিয়ে বলা হয়েছে, সেটা আজকে আমরা পড়ব। তো চলুন শুরু করা যাক। 1947 থেকে এই ইতিহাসের শুরু, যেখানে 1947 সালে ভারত পাকিস্তান নামে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ভাগ করে, এবং পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম ও আন্দোলন শুরু করে। এর মধ্যে 52 ভাষা আন্দোলন আছে, পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচন আছে, সামরিক শাসন বিরোধী আন্দোলন আছে, শিক্ষা আন্দোলন আছে, এর অন্যতম কিছু কিছু আন্দোলন আছে যেগুলো হচ্ছে অধিকার আদায়ের জন্য আন্দোলন। এছাড়া 66 সালের 6 দফা, ঐতিহাসিক ষড়যন্ত্র, আগরতলা ষড়যন্ত্র এবং বিভিন্ন 11 দফা, 70-এর নির্বাচন, সবকিছুই আমরা এই অধ্যায়ে জানব। তো প্রথমেই শুরু করা যাক রাষ্ট্রভাষা আন্দোলন দিয়ে, যেটা 52 সালে 52 সালের ঘটনা। তো 47 সাল থেকেই পাকিস্তানের স্বাধীনতা লাভ করার পর থেকে কিন্তু নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা যায়। এই অবস্থাকে বলা যায় সংহতির বা একাত্মতার সংকট। হিন্দু মুসলিম দুই পৃথক জাতি, এই দাবি ছিল পাকিস্তানের প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। দ্বিজাতির তত্ত্বের প্রধান প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। এটা কিন্তু লাইনে লাইনে প্রতি লাইনে কিন্তু এমসিকিউ থাকে তোমার bgs মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পরেই গণপরিষদে বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধি, পাখতুন পরিচয় ভুলে সকলেই এখন এক পাকিস্তানি হতে হবে। কিন্তু সেই পাকিস্তানের ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তান নেতারা কিন্তু উর্দু ভাষার উপর জোর দেন। এই যে ভাষা থেকে জোর দেওয়া শুরু হলো, ভাষার মধ্যে একটা প্রাধান্য দেওয়া থেকে শুরু হলো, এটাই কিন্তু সেই আন্দোলনের মূল কারণ ছিল। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ এদেশের অগ্রণী বুদ্ধিজীবী ও সাহিত্যিকরা বাংলা ভাষা, বাংলা সাহিত্য বা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন। দেখো, বাংলা সাহিত্যের বা বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় এগিয়ে এসেন যারা, তারা কিন্তু বাঙালি ছিলেন। তারা কিন্তু বাংলা ভাষাটাকে বিলীন হতে দেওয়া থেকে রক্ষা করছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটি ভাষণে বলেছিলেন, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার বেশি সত্য আমরা বাঙালি। দেখো, এখানে বাঙালির চৈতন্য মানে চিত মানে জাতিগত যে চেতনাটা, চৈতন্য বা চেতনাটা, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে এই কথাটার মাধ্যমে। কারণ তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন, তাদের প্রথম পরিচয় একটা বাঙালি দিয়ে করতে হবে, বিচার করতে হবে। এই বাঙালি জাতিসত্তার ভিত্তিতেই কিন্তু এই আন্দোলনটা শুরু হয়। জাতিগত যে চেতনাটাকে বহন করে বাঙালিরা, সেই চেতনার ভিত্তিতেই কিন্তু এই আন্দোলনটা স্থাপন হয়। তো প্রকৃতি নিজের হাতে আমাদের চেহারা ও ভাষায় বাঙালিত্বের এমন ছাপ দিয়েছেন যে বাঙালির মাথা তিলক টিকিতে কিংবা টুপি লুঙ্গিতে দাড়িতে ঢাকবার জোটই নেই। মানে এগুলো কিন্তু বাঙালি জাতির একটি নিদর্শন যে আমরা এরকমভাবেই বাঙালি।
তো 1948 সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকদের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি রাষ্ট্র পরিচালনা করতেন, ঘোষণা করেন পাকিস্তানের একমাত্র উর্দু ভাষা রাষ্ট্রভাষা হবে উর্দু। এই বিবৃতিটা বা এই ঘোষণাটাই কাল হয়ে দাঁড়ায় পাকিস্তানের জন্য, যেখানে এই ঘোষণাটাই একটি আন্দোলনকে স্থাপন করে। সবাই কিন্তু এর ঋণাত্মক যুক্তি দেখায়, কারণ এই পাকিস্তান একমাত্র রাষ্ট্রভাষা হতে পারবে না। বাঙালিদের যুক্তি হলো পাকিস্তান একমাত্র রাষ্ট্রভাষা হতে পারবে না। এই দেখো, এই যে বাঙালি রাজনৈতিক নেতৃবৃন্দরা রাষ্ট্রভাষা করার পক্ষে, মানে পাকিস্তানের বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার পক্ষে অবস্থান নেন, উর্দুকে তারা মানতে চান না। এটা সকল বাঙালির একটি কথা ছিল যে উর্দুকে তারা মানতে চান না। পাকিস্তানের গণপরিষদের বাঙালি সদস্য ৭১-এর শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলার পক্ষে প্রস্তাব দেন। এটা কিন্তু এমসিকিউতে আসে যে গণপরিষদ অর্থাৎ অ্যাসেম্বলিতে কে রাষ্ট্রভাষা বাংলা করার প্রস্তাব দেন, এটা হচ্ছে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। আচ্ছা, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত রাষ্ট্রভাষা বাংলা করার প্রস্তাব দেন পাকিস্তানের গণপরিষদে। কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন। পার্লামেন্টে বা গণপরিষদে তীব্র বিরোধিতা করেন প্রধানমন্ত্রী লিয়াকত আলী। মুসলিম লীগের অনেক বাঙালি সদস্য এই বিরোধিতার যোগ দিয়েছিলেন। অথচ বাংলা পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়ায় ছিল যুক্তিগত, কারণ পাকিস্তানের মোট জনসংখ্যা ছিল 6 কোটি 90 লক্ষ, এর মধ্যে 4 কোটি 40 লক্ষ বাঙালি, বাকি 2.5 কোটি মানুষের মাতৃভাষাও উর্দু ছিল না। এর দ্বারা বোঝা যায় সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যা যাদের বেশি তারা কিন্তু ছিল বাঙালি। এই যুক্তিতে হলেও বাংলা কিন্তু রাষ্ট্রভাষা করার যুক্তি ওঠে। দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর ভাষাকে সংখ্যাগুরু বাঙালির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানি শাসক গোষ্ঠী, যেটি ছিল জুলুম ও নির্যাতনের শামিল। কিন্তু বাঙালিরা কেবল বাংলা ভাষাকেই পাকিস্তানের একমাত্র উর্দু ভাষা করার মানে রাষ্ট্রভাষা করার দাবি দেয়নি, তারা উর্দুর পাশাপাশি বাংলাকে রাখার প্রস্তাব দিয়েছিলেন। বাংলা যে একমাত্র ভাষা হবে এটা কিন্তু বাঙালিরা চায়নি। তারা প্রস্তাব দিয়েছিলেন যে উর্দুর পাশাপাশি একটি রাষ্ট্রভাষা থাকবে, সেটা হলো বাংলা। তারা যদি একবারই প্রস্তাব দিত যে উর্দুর চিহ্ন থাকবে না, তাহলে কিন্তু এটি অযৌক্তিক হতো। কিন্তু তারা কিন্তু অযৌক্তিক দাবি করেনি বাঙালিরা। বাঙালিরা দাবি করেছিল যে উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা হবে বাংলা। মাতৃভাষা অধিকারের জন্য উদ্যোগের কথা কিছু জানা যায়। রাজনীতিবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সমন্বয়ে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ভাষা আন্দোলন তরুণদের মধ্যে সক্রিয় ছিলেন কিছু নাম: কাজী গোলাম মাহবুব, শওকত আলী, গাজীউল হক, মোহাম্মদ তোহা, শেখ মুজিবুর রহমান, অলি আহাদ এবং আব্দুল মতিন এবং প্রমুখ।
48 সালের 11ই মার্চ ভাষার দাবিতে সমগ্র দেশে ধর্মঘট ডাকা হলে শেখ মুজিবুর রহমান, অলি আহাদ, কাজী গোলাম মাহবুব সহ অধিকাংশ নেতা গ্রেফতার হন। পুলিশ যেমন দমন পীড়ন, বহু ছাত্রছাত্রী আহত হয়, এতেও ভাষার জন্য আন্দোলন কিন্তু বন্ধ হয়নি। এ ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন হয়। আন্দোলনের পথ ধরে 52 সালে ঢাকায় প্রাদেশিক পরিষদের অধিবেশন বসলে ছাত্ররা গণপরিষদ ঘেরাও করে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেন। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারির তাৎপর্য এটাই যে গণপরিষদ ঘেরাও করে যে স্মারকলিপি দেওয়া হয় সেটা কিন্তু দিনটা ছিল 21শে ফেব্রুয়ারি। স্মারকলিপিতে ছিল রাষ্ট্রভাষা বাংলা করার দাবি। পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী নুরুল আমিনের নেতৃত্বে মুসলিম লীগ সরকার ছাত্রদের বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় 144 ধারা জারি করে, অর্থাৎ 4 জনের বেশি একজোট হওয়া যাবে না। সংগ্রামী ছাত্ররা কিন্তু তা মানেনি। মাতৃভাষার মর্যাদা ও অধিকার রক্ষায় আপোষহীন সাহসী ভূমিকা নিতে প্রস্তুত হয়। 20 ফেব্রুয়ারি রাতে সভা করে ছাত্ররা 144 ধারা ভেঙে মিছিল করার সিদ্ধান্ত নেন। এই মিছিলে লাঠিচার্জ করলো, কাঁদানো গ্যাস ছুড়ল, দমাতে কিন্তু পারেননি বিক্ষোভকারীদের, পুলিশ কিন্তু দমাতে পারেনি। মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন আব্দুল মতিন, গাজীল হক। গুলি চালালো পুলিশ, শহীদ হন রফিক, জব্বার, আবুল বরকত। আহতরা সংখ্যা ছিল অনেক। এই শহীদ রফিক, জব্বার, বরকত, সালাম, শহীদ শফিউররাই কিন্তু আমাদের 52-র ভিত্তি করে দেন আন্দোলনটাকে ত্বরান্বিত করার, আন্দোলনটাকে বেগ পাওয়ার। এরপর 22শে ফেব্রুয়ারি ছাত্র জনতার মিছিলে শফিউর রহমান সহ 9 বছরের কিশোর অলিউল্লাহ পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। কিশোর অলিউল্লাহ কিন্তু শহীদ হয়েছিলেন পুলিশের গুলিতে। কিশোর অলিউল্লাহ, এটা এমসিকিউতে আসে, শহীদ হয়েছিলেন। এছাড়া নাম না জানা অনেকে কিন্তু 21 এবং 22 ফেব্রুয়ারিতে রাস্তায় রাজপথে তাদের নিথর দেহটা পড়েছিল। যেখানে পুলিশের গুলিতে তারা শহীদ হন, সেই স্থানে 23শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তৈরি করেন একটি শহীদ মিনার। শহীদ মিনার যেটা এখন তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে দেখতে পাও, মানে জাতীয় শহীদ মিনার, সেটা কিন্তু 23 ফেব্রুয়ারি স্থাপন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীদের উদ্যোগে। 65 সালে এই অস্থায়ী মিনারটি স্থলে বড় করে শহীদ মিনারটি তৈরি করা হয়, যেটি এখন ঢাকা মেডিকেল কলেজের সামনে গড়া কেন্দ্রীয় শহীদ মিনার হিসাবে পরিচিত। আমাদের ভাষা আন্দোলন তাৎপর্য দেখো, এই ভাষা আন্দোলনটা কিন্তু না হলে যে কি হতো সেটা কিন্তু তোমরা এখান থেকে বুঝতে পারো। বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। বাঙালি জাতির গর্বের কারণ এই 52 সালের আন্দোলনটি একটি নজিরবিহীন আন্দোলন, কারণ এটার সাথে কোনো আন্দোলনের তুলনা হয় না। কারণ পৃথিবীতে একমাত্র আন্দোলন যেটা ভাষার জন্য মানুষ তার স্বজাত্যবোধকে রক্ষা করার জন্য, জাতিগত চেতনাকে রক্ষা করার জন্য তারা বুকের রক্ত বিলিয়ে দিতেও তারা এক পা পিছু হয়নি, কারণ এদের এই কিছু নিদর্শনই বলে দেয় আমাদের তারা এক পা পিছু হয়নি। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভা বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার পক্ষে সিদ্ধান্ত নেন 56 সালে। 1956 সালে কিন্তু সিদ্ধান্ত হয় রাষ্ট্রভাষা করার। পরে পাকিস্তানের প্রথম সংবিধানে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি দানের মাধ্যমে বাংলা ভাষার ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। তো 56 সালে কিন্তু স্বীকৃতি দেয় সংবিধানে পাকিস্তান সরকার। বাংলা এবং উর্দু দুই ভাষায় পাকিস্তানের রাষ্ট্রভাষা মর্যাদা লাভ করে। এই আন্দোলনের মাধ্যমে কিন্তুই লাভ করে এই মর্যাদাটা। সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে মাতৃভাষার স্বীকৃতি ন্যায্য দাবি আদায়ের ফলে বাঙালি মনে জাতীয় চেতনা জোরদার হয়। আগে ছিল জাতীয় চেতনা, এখন সেটি জোরদার হয়ে অনেকাংশেই তীব্র হয়। বাঙালিরা ফিরে পায় আত্মবিশ্বাস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট সৃজনশীলতার জন্য। বাঙালিরা ফিরে পায় আত্মবিশ্বাস। তো বাঙালি যে ফিরে পায় আত্মবিশ্বাস, এখানে 1999 সালের 17 নভেম্বর ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে হিসেবে ঘোষণা করেন। তাই 21শে ফেব্রুয়ারি দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সম্মানিত হয়ে থাকে। এখানে নজিরবিহীন এই ঘটনার জন্য কিন্তু ইউনেস্কো এটাকে স্বীকৃতি দেয়, কারণ এই ঘটনা পৃথিবীতে কোনো জাতি কিন্তু আর ভাষার জন্য তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে এক পা পিছু হয়নি, এরকম ইতিহাস কিন্তু বিরল। তাই এটিকে স্বীকৃতি দেওয়া হয় 1999 সালে। তারপর থেকে এটি পালন হয়ে আসছে আন্তর্জাতিকভাবে।